হ্যালো ভিউয়ার্স, আপনারা কেন ছাগল পালবেন? আসলে ছাগলে অতি লাভ। ছাগল যদি আপনি পালেন, ছাগল বছরে দুইবার বাচ্চা দেয় এবং দেশি ছাগলে দুটো করে তিনটা করেও বাচ্চা দেয়। আর ছাগলের মতো লাভ এত তাড়াতাড়ি অন্য কিছুতে গেইন করা যায় না। ছাগলের রোগ ব্যাধি কম হয় এবং ছাগল সহজে আক্রান্ত হয় না যদি সে শুকনো জায়গায় থাকতে পারে। আর যদি আপনি শুকনো জায়গায় রাখতে পারেন। ছাগলের খাবারও লাগে কম এবং ছাগল পালনে লাভজনক একটি মাধ্যম। আপনারা দেখেন এই ছাগলটা তিনটা বাচ্চা দিয়েছে, তো চিন্তা করে দেখেন ছাগলে কি পরিমাণ লাভ। আসলে ছাগল যদি পালেন, এটা কুরবানির সময় বিক্রি করা যায়, রোজার সময় বিক্রি করা যায়, এটা আল্লাহর অশেষ নিয়ামত। তাই আপনারা যারা ছাগলের খামারি আছেন, যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যথাসাধ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।